এটি হচ্ছে সুনামগঞ্জের সবচাইতে সুন্দর এবং সবচেয়ে জনপ্রিয় একটি পর্যটন স্পট। ভারতের মেঘালয় পাহাড়ের সীমান্ত ঘেঁষা এই স্থানটি ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে বাংলার কাশ্মীর, কারো কাছে বাংলার সুইজারল্যান্ড।
পাশেই হচ্ছে কিন্তু ভারতের মেঘালয়ের যে পাহাড় দেখা যাচ্ছে, বিশাল বিশাল পাহাড়। এর উপরে কিন্তু মেঘালয়ে মানুষের বসত বাড়ি একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে।
সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার ছবির মতো সুন্দর নীলাদ্রি লেক। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়ই পর্যটকদের আনাগোনায় মুখরিত হয়ে থাকে শহীদ সিরাজ লেক। কিন্তু পর্যটকদের কাছে এই স্থানটি নীলাদ্রি লেক হিসেবে সবচেয়ে বেশি পরিচিত। সুনামগঞ্জের অন্যান্য ভ্রমণ স্পটের সাথে খুব সহজেই কিন্তু নীলাদ্রি লেক ভ্রমণ করা যায়।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেটের আরও একটি পর্যটন কেন্দ্র, সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার সবচেয়ে জনপ্রিয় একটি পর্যটন স্পট নীলাদ্রি লেক। আমি এই মুহূর্তে আছি এই নীলাদ্রি লেকে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর নীলাদ্রি লেক টেকেরঘাটে। আপনারা জানেন এই স্পটটি আসলে খুবই ভাইরাল। এই কারণে ভাইরাল কারণ হচ্ছে এখানে অনেকগুলো ছবির শুটিং হয়েছে, তারপর হচ্ছে অনেক মিউজিক ভিডিও হয়েছে। মানে এই জায়গাটা আসলে বলতে গেলে মানে ফিল্ম বলেন, নাটক বলেন, মিউজিক ভিডিও বলেন, সবাই কিন্তু এখানে আসে। এই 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 জায়গাটা আসলে পরিচিতি পেয়েছে এভাবেই। চমৎকার সুন্দর। আজকে বন্ধুর দিন অনেক মানুষ কিন্তু এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু আজকে প্রচুর পরিমাণে টুরিস্ট নীলাদ্রি লেক এবং এই যে শিমুল বাগান। এখন হচ্ছে শীতকাল, শীতকালে কিন্তু শিমুল বাগানে শিমুল ফুল ফুটে, যার যার কারণে অনেক মানুষ কিন্তু আসেন। আর এখান থেকে কিন্তু ভারতের মেঘালয় রাজ্যের চমৎকার সুন্দর ভিউ দেখা যায়। এক কথায় অস্থির আসলে, চমৎকার, খুব ভালো লাগতেছে। আর মানে এখানে একটা লেক আছে, লেকের ওপারে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। সবকিছু মিলিয়ে এই জায়গাটা আসলে ছবির মতো সুন্দর। আপনারা চাইলে কিন্তু নীলাদ্রি লেক এসে কাইকিং করতে পারবেন। এই যে এখানে কিন্তু কাইকিং করার জন্য বুট রাখা, এর ছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের বুট আছে। আপনারা কিন্তু চাইলে এই লেকে সময়টা খুব ভালোভাবে কাটাতে পারবেন এখানে সুইমিং করে, কিংবা আপনারা এখানে চাইলে কিন্তু আপনারা এই যে বুটে করে চড়ে কিন্তু আপনারা এই জায়গাটাকে উপভোগ করতে পারবেন। আর পাশেই হচ্ছে কিন্তু ভারতের মেঘালয়ের যে পাহাড় দেখা যাচ্ছে, বিশাল বিশাল পাহাড়। এর উপরে কিন্তু মেঘালয়ে মানুষের বসত বাড়ি একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে।
শীতকালে শিমুল বাগানের সাথে আপনারা কিন্তু ভ্রমণ করতে পারেন নীলাদ্রি লেক। আর ভরা বর্ষায় টাঙ্গুয়ার হাওর ভ্রমণে নীলাদ্রি লেকে এসে তো অবশ্যই এখানে রাতে থাকতে পারেন। মানে বোটগুলো কিন্তু এই পাশেই হচ্ছে ঘাট, সেখানে টেকের ঘাটে কিন্তু বোট থাকে, আর আপনারা কিন্তু বিকেলবেলা এই স্থানটি ভ্রমণ করতে পারেন। আর ভরা বর্ষায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্থানটি, গাছগুলো সবুজ থাকে, তখন কিন্তু এই জায়গার ভিউটা কিন্তু খুবই অস্থির লাগে। তো অবশ্যই আপনারা যারা এখনও ভ্রমণ করেননি আপনারা নীলাদ্রি লেক ভ্রমণ করবেন।
আপনারা কিন্তু আসতে পারেন, ভ্রমণ করতে পারেন, দেখতে পারেন সিলেট এবং সুনামগঞ্জের এই সুন্দর জায়গা। তো আজকে শিমুল বাগান প্লাস হচ্ছে এই যে নীলাদ্রি লেক ভ্রমণে আমার সাথে ভ্রমণ সঙ্গী হচ্ছেন আব্দুল সামাদ ভাই। সামাদ ভাই প্রথমবার মনে হয় নীলাদ্রি লেক।
জি, এটাও আমার প্রথমবার, খুবই খুব সুন্দর, ভালো লাগছে।
সারাদিন তো মোটামুটি আমরা বিকেল হয়ে গেছে, আজকে অনেক জায়গা ভ্রমণ হইলো।
হ্যাঁ, সব কিছু মানে আজকের মানে সারাটা দিন সব কিছুই ভালো লাগছে।
কেমন লাগলো সুনামগঞ্জের প্রত্যেকটা জায়গা?
মানে এখানে আসার পর আরো একটা সুন্দর মানে এই যে পাহাড় আছে, ইন্ডিয়ান মেঘালয় পাহাড়, খুবই সুন্দর লাগছে। বা পর্যটকও আজকে বেশি,
প্রচুর পরিমাণে, হ্যাঁ, অনেক মানুষ কিন্তু আজকে আসছে।
খুবই ভালো লাগছে।
মানে আমাদের আজকের দিনটা বলা চলে যে সার্থক, আমাদের ভ্রমণটা আজকে সার্থক হয়েছে।
সার্থক, হ্যাঁ অবশ্যই সার্থক, আই সার্থক।
আসলে খুবই সুন্দর জায়গা, আপনারা আসলে উপভোগ করতে পারবেন সিলেটের এই সৌন্দর্য, সিলেট এবং সুনামগঞ্জের সৌন্দর্য। এই যে দেখুন কত সুন্দর, ছবির মতো সুন্দর, আসলে অস্থির। আসলে এইসব জায়গায় আসলে প্রকৃতির মাঝে নিজেকে একেবারে মানে প্রকৃতির সাথে মিশে মিশে যাওয়া যায়, প্রকৃতিকে একেবারে কাছ থেকে উপভোগ করা যায়। তাই আসলে বেশি বেশি করে আসলে ভ্রমণ করা উচিত আমি বলবো। আর আমার কাছে আসলে এইসব জায়গা খুব বেশি ভালো লাগে, কারণ চোখের যে একটা খিদা আছে, এইসব জায়গা ভ্রমণ করলে সেই চোখের খিদাটা আসলে মিটে।
আমাদের এই জন্মভূমি বাংলাদেশ কতই না সুন্দর, আর আমাদের এই জন্মস্থান সিলেট অপরূপ সুন্দর। সিলেটের সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে সিলেট বিভাগের প্রত্যেকটি উপজেলা ভ্রমণ করা প্রয়োজন। আলহামদুলিল্লাহ, সিলেটের সুনামগঞ্জ এবং সিলেট বিভাগের সিলেট জেলা এবং হচ্ছে মৌলভীবাজার জেলার অনেকগুলো উপজেলা ভ্রমণ করার সৌভাগ্য হয়েছে। দেখেছি সিলেটের এই সৌন্দর্যগুলো এবং চেষ্টা করেছি আপনাদেরকেও সেই সৌন্দর্যগুলো দেখাবার। আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের কাছে আমার জন্মস্থান সিলেটের সৌন্দর্য এবং আমার জন্মভূমি বাংলাদেশের সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করছি।